বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ষষ্ঠ বর্ষপূর্তি উদযাপিত। গণমাধ্যমের কর্মীদের কল্যাণে সর্বদা সিআরএ, এই স্লোগানে সাংবাদিকদের সংগঠন চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ষষ্ঠ বর্ষপূর্তি উদযাপন উৎসব মুখর ও আনন্দের মধ্য দিয়ে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত হয়েছে। সিআরএ সভাপতি সোহাগ আরেফিনের সভাপতিত্বে সংগঠনের সাংস্কৃতিক সম্পাদক আমিনুল হক শাহীন ও টিভি উপস্থাপিকা শরীফুন নাহার হ্যাপির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, সিনিয়র জার্নালিস্ট ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত, এডিশনাল এসপি শেখ মোহাম্মদ সেলিম। উদ্বোধক ছিলেন দৈনিক দেশের পত্রিকার সম্পাদক রুফায়দাহ পন্নী। বিশেষ অতিথি ছিলেন বিএনসি মুখপাত্র গৌরাঙ্গ দেবনাথ অপু, আরজেএফ এর চেয়ারম্যান জহিরুল ইসলাম, মোহনা টেলিভিশনের নিউজ এডিটর আবু আবিদ, সিআরএ এর উপদেষ্টা মাসুম বিল্লাহ ফারদিন, সাংবাদিক ও কলামিস্ট কামাল পারভেজ, মাইটিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান নুরুল কবির, মোহনা টিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান আলী শাহিন সহ আরও অনেকেই। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্যরা কেক কেটে সিআরএ প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা বিনিময় করেন। এর আগে বেলুন উড়িয়ে ও বর্ণাঢ্য র্যালির মাধ্যমে সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উদ্বোধন করা হয়।
পুলিশের সাথে সাংবাদিকদের সম্পর্ক নিবিড়, হ্যাঁ, একই কাজ, কিন্তু পুলিশ দুর্নীতি করলে এটা আমরা প্রকাশ করব, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের এখানে দেখা যায় চট্টগ্রামে পুলিশের বিরুদ্ধে নিউজ করলে সাংবাদিকদেরকে মার খেতে হয়। একটা সময় গেছে আমাদের এই চট্টগ্রামে কিন্তু সিএমপি নিউজ পর্যন্ত বয়কট করা হয়েছে। আমরা এই পরিস্থিতিগুলো চাই না।
হয়তো কোনো একটা সামরিক এখানে যুদ্ধ হলো, এখানে কোনো একটা এই সামরিক অফিসার বা সামরিক বাহিনীর সদস্যরা যখন এখানে লুটপাট, মেয়েদের বেইজ্জত করা, তারপর বিভিন্ন যে অপকর্ম করবে, তাদের জন্য মব, মব সাংবাদিকদের জন্য। আমরা দেখা গেছি কিছুদিন আগে প্রকৃত মুক্তিযোদ্ধা এবং সাংবাদিকদের
এই উপমহাদেশে ব্রিটিশ শাসনের আগে ছিল সুলতানি আমল, এবং সেই সুলতানি আমলের শাসক দাউদ খান কররানী, সুলাইমান খান কররানী, তাজ খান কররানী।
সামাজিক, সব ধরনের এবং ইভেন আমাদের মানুষের মৌলিক মানবাধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ যোগাযোগ সব কিছুই সম্পর্কে রিপোর্ট করে আপনার।
লেখনীটা শহীদের রক্তের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনাদের এই লেখনীর প্রতি খুব তীক্ষ্ণভাবে দেখতে হবে, কারণ আমি বলি
মিডিয়াতে কাজ করার চেষ্টা এখনো অব্যাহত রাখছি, কখন সফল হব তা জানি না।
আপ্যায়ন করছেন, আপনারা আনন্দ করছেন, সেই আনন্দ আমরা যারা বাইরের তারা উপভোগ করছি। আনন্দ এবং উপভোগের যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী।
সাংবাদিকদের আস্থাচ্ছন হয়েছে, তার মধ্যে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন একটি অন্যতম সংগঠন।
মুখে হাসি বুকে বাঁধলে যে পরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। আমরা সাংবাদিক হই, রাজনীতিবিদ হই, জজ ব্যারিস্টার হই, যাই হই, আগে আমাদের মানুষ হতে হবে।
দিন শেষে সাংবাদিকরাই হচ্ছেন সাংবাদিকদের প্রধান শত্রু। ঠিক এরকম একটি ক্রান্তিকালে বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে মাত্র 6 বছরের একটি সাংবাদিক সংগঠন চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন, সংক্ষেপে যেটি সিআরএ, তার এই জমকালো প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে আসুন শুরুতেই জোরে একটি ম্যারাথন করতালি দেই যে বড় বড় সাংবাদিক সংগঠনগুলো যখন 5ই আগস্টের পর অনেকটা ঘুমিয়ে পড়েছে কিংবা তাদের স্বার্থ সিদ্ধির বিষয়ে খুব বেশি তৎপর রয়েছে, সে সময়ে আজকে এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করে সিআরএ প্রমাণ করে দিল যে গণমাধ্যম কর্মীদের অধিকার আদায় বড় বড় কাগজের প্রয়োজন হয় না, বড় বড় সাংবাদিকের প্রয়োজন হয় না। আন্তরিকতা এবং মানসিকতার দিক থেকে যখন সাংবাদিকরা কাজ করে সেটিই হয় প্রধানতম সংগঠন।
দেখা যাচ্ছে যে কিছু কিছু সাংবাদিক মানে নেতা নেতা প্রজা।
যে দাবি দেওয়া, যে আন্দোলন, যে সংগ্রাম, সেগুলো আমরা সবসময়।
নোঙর নিউজ।